Hello guys, welcome to RathinPriyankaVlogs। তোমাদের জন্য আজ একটা খুব ছোট্ট কিন্তু স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম। এটা আমার বিয়ের ওড়না। তবে আমি আমার বিয়ের সিম্পল ওড়নাটা কিভাবে স্পেশাল করে তুলেছি সেটাই আজকের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আমি আমার বিয়ের ওড়নাতে বরের নাম লিখব। আজকাল এরকম কাস্টমাইজ ওড়না চাইলেই কিনতে পাওয়া যায়, কিন্তু আমি আমার জীবনে স্পেশাল নামটা নিজে হাতেই লিখতে চাই। এই ব্যাপারে সেরকম আইডিয়া আমি কোথাও থেকে পাইনি, পুরোটাই একদম নিজের মন থেকে ভেবে করা। তো চলো কিভাবে করেছি সেটাই বলি। এবার পাড়ার একটা দোকান থেকে এই গোল্ডেন লেসটা কিনে এনেছিলাম। এবার একটা পাতায় পেন্সিল দিয়ে আমার প্রিয় মানুষের নামটা লিখে নিলাম একটু বেশ বড় করে। পেন্সিলে লেখা নামটার উপর লেসটা বসিয়ে আস্তে আস্তে পুরোটা সেলাই করে নিলাম। কাজটা কিন্তু সত্যি খুব ডিফিকাল্ট আর ধৈর্যের, তবে এতটাই ভালোবেসে কাজটা করছিলাম যে আমার খুব ভালো লাগছিল নামটা কাস্টমাইজ করতে। পুরো কাজটাই খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু কাগজটা ছিঁড়েও যেতে পারে। এরপর আমি আস্তে আস্তে পেপারটা কেটে নিলাম লেসের ধার দিয়ে দিয়ে। আসলে ডাইরেক্ট ওড়নার ওপর বা নেটের ওপর লেস বসিয়ে হাতে সেলাই করে নাম লেখাটা খুব সহজ হবে না, তাই আমি প্রথমে একটা কাগজের মডেল তৈরি করে নিয়েছিলাম। তো দেখো দেখতে ঠিক এরকম হবে জিনিসটা তৈরি হবার পর। এবার কাগজ দিয়ে তৈরি লেসের মডেলটা ওড়নার ওপর রেখে ঠিক কোথায় নামটা সেট করব সেটা দেখে নিয়ে সেলাইটা শুরু করে দিলাম। তবে আমার সব থেকে কঠিন লেগেছে এই কাজটাই, মানে অত বড় ওড়নাটার মধ্যে নামটা একদম সমান করে বসিয়ে হাতে সেলাই করাটা বেশ চাপের। তবে খুব ধৈর্য নিয়ে ভালোবেসে কাজটা করেছি। ঠিক এরকম হয়েছে ফাইনাল লুকটা। আমার তো বেশ দারুণ লেগেছে ওর নামটা এভাবে দেখে। এরপর একটা টেলার শপে গিয়ে পুরোটা একটা মেশিনে সেলাই ধরিয়ে নিয়েছি। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই।